যে কোনো দুর্ঘটনায় হাত অকেজো হলে দৈনন্দিন কাজ করা যেমন দুরূহ হয়ে যায়, তেমনি হতে হয় অন্যের উপর নির্ভরশীল। দেশে এক তরুণ উদ্ভাবন করেছে এমন এক প্রযুক্তি, যার মাধ্যমে অকেজো হয়ে পড়া হাতটি আবারও ফিরে পাবে প্রাণ।
আমরা রোবোলাইফ টেকনোলজিসের মেম্বার। আমাদের ফাউন্ডার হচ্ছে জয় বড়ুয়া লাবলু। উনি হচ্ছে আসলে সবকিছু তদারকি করছে। আর হচ্ছে এই উদ্ভাবনটা মেনলি ওনার, রোবোলাইফ টেকনোলজিসের পুরা প্রতিষ্ঠানটাই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে আছে আমাদের রোবোটিক হাতটা।
দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত রোবোলাইফ টেকনোলজিস দেশীয় প্রতিষ্ঠানটি ব্রেইন কন্ট্রোল প্রযুক্তি তৈরি করেছে। এতে করে পাল্টে যাচ্ছে হাত ছাড়া মানুষগুলোর জীবন।
পঁয়ষট্টি জন বাংলাদেশে পঁয়ষট্টি জন মানুষ আমাদের হাতগুলো ব্যবহার করছে as a R and D project হিসেবে, আমরা ডেমো প্রজেক্ট হিসেবে দিছি। তাদের রেসপন্স মোটামুটি নাইনটি পার্সেন্টই সবাই ভালোভাবে ইউজ করতেছে এটা।
জুলাই আন্দোলনে আহতরাও এই রোবোটিক হাত ব্যবহার করে উপকৃত হয়েছেন।
জুলাই আন্দোলনে যারা পাঁচজন হাত হারাইছে তাদেরকেও আমরা আসলে রোবোটিক হাতটা প্রদান করেছি। এবং হচ্ছে আমাদের এটা আসলে অনগোয়িং আর এন ডি প্রজেক্টে আছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে। আমরা এটা নিয়ে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করছি। এটা হচ্ছে ব্রেইন কন্ট্রোল রোবোটিক হ্যান্ড।
দেশীয় প্রযুক্তিতে তৈরি এই হাতটির ব্যবহারকারীদের জন্য রয়েছে লাইফ টাইম সার্ভিসিং সেবা।
হাতটা হচ্ছে ফুলি ইলেকট্রিক রোবোটিক হ্যান্ড। তো সেক্ষেত্রে কোনো যে কোনো সমস্যা হতেই পারে, সমস্যা হতেই পারে। এক্ষেত্রে আমরা রেখেছি কি লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি রেখেছি, যার মাধ্যমে হচ্ছে ওনারা আমাদের থেকে যে যেই নেক না কেন ওনারা আমাদের থেকে রিপেয়ার করে নিতে পারে।
সরকারি বেসরকারি সহযোগিতা পেলে এ ধরনের উদ্ভাবন আরও বেশি সমৃদ্ধ হবে, উপকৃত হবে ক্ষতিগ্রস্তরা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Naznin Lucky, Sarabangla dot net, Dhaka.